জেলের ভেতরে বসে মুখ খুললেন শফিক। তিনি জানিয়েছেন, আমি যা করিনি সেই অপরাধে আজ আমাকে শাস্তি পেতে হচ্ছে। আমার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে একটা মেয়ের মিথ্যে অভিযোগে। শফিক বলেছে, ওই মেয়েটা নিজেই আমার সাথে ভিডিও করতে চেয়েছিল, কথা বলেছিল, তখন তো কিছু বলল না। এখন হঠাৎ করে কি এমন হলো যে আমি দোষী হয়ে গেলাম? বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। শফিক আরও দাবি করেছে, আমার কাছে প্রমাণ আছে, কিন্তু আমি জেলের ভেতর, বাইরে বেরোলেই সেগুলো সামনে আনব। এখন কিছুই করতে পারছি না। আমার মা বাবা কাঁদছে, খেতে পারছে না, আর আমি বিনা অপরাধে গারদে। তার কথায়, আমি যদি সত্যিই দোষী হই তাহলে আপনারা আমার বিচার করুন, কিন্তু আমার ভিডিও, আমার কথা, আমার আচরণ সব কিছু খতিয়ে দেখুন। কিছুই তো ছিল না যাতে আমার ফাঁসানো যায়। শফিকের এই বক্তব্য অনেকে প্রশ্ন তুলছেন, তবে কি সত্যিই তাকে ফাঁসানো হয়েছে নাকি অন্য কোনো বড় চক্রান্ত চলছে? আপনার মূল্যবান মতামত নিচে মন্তব্যে জানান। ধন্যবাদ।